পৃথিবীতে হতে পারে। তো শুক্রবারে যে ভূমিকম্পটা ঘটলো, যারা উপস্থিত ছিলেন, অনেকে উপস্থিত ছিলেন, ভূমিকম্প নিজের চোখে অনুভব করলেন। তো এটা শুধুমাত্র আল্লাহ তাআলা বোঝাতে চায় যে বান্দা তুমি ভালো হয়ে যাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তো শুধুমাত্র এটা আল্লাহ তাআলা সতর্কবার্তা আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে দিচ্ছে। তো এটা ভূমিকম্পটা হচ্ছে আমাদের গুনাহের কারণে। যত অশ্লীলতা বাড়বে ততই কিন্তু আল্লাহ তাআলার আযাব এবং গজব কিন্তু আসতে থাকবে। তো শুক্রবারে যে ঘটনাটা ঘটলো সেটা আমি নিজেও উপস্থিত ছিলাম, আমি অনুভব করলাম। যেহেতু আমি ইলেকট্রিকের কাজ করতেছিলাম, আমি ভাবলাম হয়তো যে ইলেকট্রিকের শর্ট খেলে যেরকম হয় সেরকম আমার কাছে মনে হচ্ছে। পরে ভাবলাম যে আমাদের বাড়ির উপর থেকে সবাই যখন নিচে দৌড়িয়ে লাফালাফি করে নিচে যাচ্ছে, তখন কিন্তু জিনিসটা আরও প্রকাশ হলো। তো এই ভূমিকম্পটা শুধু শুক্রবারে শেষ নয়, এটা কিন্তু সামনে আরও হবে, এই মাসে আরও হবে। তো আল্লাহ বা বান্দাদেরকে বলছে যে আল্লাহ তাআলা বান্দাদেরকে বলছে, বান্দা এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এখনো সময় আছে। তো এই ভূমিকম্প কিন্তু এই মাসে আরো দুইবার হবে, যেটা যারা এই বিষয়ে গবেষণা করে তারা কিন্তু ধারণা দিচ্ছে যে আগামী 27 এবং 29 তারিখে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা আছে। যারা বৈজ্ঞানিক আছেন, যারা এটা নিয়ে গবেষণা করেন, ভূমি নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু এটা একটা টার্গেট আবারও দিচ্ছে যে 27 এবং 29 তারিখ এই ভূমিকম্পটা আবার হবে। তো আমরা সবাই এখন আল্লাহর কাছে একটাই কাজ হচ্ছে আমাদের সবাই ইস্তেগফার বলা, তওবা করা, যে আল্লাহ তাআলা আমাদের গুনাহের কারণে এইসব আযাব দিচ্ছে। তো 27 এবং 29 তারিখে কিন্তু আবারও হবে, এটা একটা অনুমান, একটা গবেষণা যারা করে তারা কিন্তু এটা দিচ্ছে যে আবারও কিন্তু হবে ভূমিকম্প, কিন্তু এটা হবে রাত্রে, 27 তারিখ রাত্রে হবে এবং 29 তারিখ রাত্রে হবে। তো সবাই নামাজ পড়া যারা পড়েন সবসময় নামাজ পড়েন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান যেন সকল মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করেন।
সকল মানব জাতিকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। কারণ ভূমিকম্প হলে শুধু একজনের ক্ষতি হয় না, সারা মুসলমানের ক্ষতি হবে, সারা মুসলিম জাতির ক্ষতি হবে। তো যে আগামী ২৭ এবং ২৯ তারিখে যে ঘোষণাটি দেওয়া হলো যে এটা হবে রাত্রে, ২৭ তারিখে আপনার রাত্রে হবে ২টার ভিতরে, ২৯ তারিখ রাতে হবে ২টার ভিতরে। তো আল্লাহ তাআলা বলছেন যে বান্দা দেখো, তোমাদেরকে আমি সুযোগ দিচ্ছি, যারা নামাজ পড়ো না নামাজ পড়ো, যারা অশ্লীল কাজে লিপ্ত আছো তারা ভালো হয়ে যাও। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যে জায়গায় বেশি অশ্লীলতা হবে সেই জায়গায় কিন্তু আল্লাহ তাআলার গজব আসবে। এটা কিন্তু আপনাকে আমাকে বুঝতে হবে। এটা আমার আপনার গুনার কারণে এই ভূমিকম্প, এই ধরনের সিডর, বিভিন্ন যেটা অসম্ভব এগুলো হচ্ছে।
হসপিটাল বোতল বেচেন নাকি? হসপিটাল বোতল কত ধরেন এটা?
হ্যাঁ, এটা হলো ৭০০।
আপনি ধরবেন কত? এটা কম ধরেন না,
কয় হাজার?
কত নিলে 5-10 হাজার নিব, 700 ধরবেন, 20,000 টাকা কম ধরেন দেবেন।
২০ টাকা কমাই দিন। তো যেটা বলতেছিলাম যে ভূমিকম্প এটা কিন্তু আবারও হবে। তো আমরা সবাই তওবা করে আল্লাহর কাছে মাপ চাই যেন সমস্ত মানব জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করে, সমস্ত উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আপনার আমার গুনাহের কারণে এই জিনিসটা হচ্ছে। তো সবাই তওবা করি। তওবা যারা পারেন না তারা আমার সাথে সাথে পড়েন, ইনশাআল্লাহ হয়তো আপনার আমার এই তওবার কারণে হয়তো এই আযাব এবং গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা সকল মুসলমানকে যেন হেফাজত করে। সবাই সবসময় ইস্তেগফার পড়তে থাকবেন, দুরূদ শরীফ পড়তে থাকবেন।
তওবা করবেন সবসময়, যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন এবং যে আসমানি বালা আসমানি যেন আল্লাহ তাআলা উঠিয়ে নেন, জমিনের বালা জমিনে যেমন বিলীন করে দেন। সকল মুসলমানকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, সকল মানব জাতিকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। এই জন্য সবসময় আমরা নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করব, পাশাপাশি ভালো কাজ করব। দুনিয়া হচ্ছে ধোঁকাবাজির কারখানা। এখানে আপনি যত বেশি ধোঁকা দিবেন মনে করেন যে আপনি তত শান্তি না। ধোঁকা দিয়ে বেশি দিন টিকা যায় না। সবসময় ভালো মানুষের জন্য ভালো দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকেও ভালো রাখবেন। আমি যদি আপনার জন্য ভালো দোয়া করি, আল্লাহ তাআলা আমার জন্য ভালো কিছু রাখবেন। তো সবাই সবাইকে মাফ করে দিবেন, কারণ দুনিয়াতে আমরা বেশি দিন টিকব না। যেহেতু যেভাবে ভূমিকম্প হচ্ছে, সামনে কিন্তু আরো কঠিন ভূমিকম্প হবে, কঠিন বন্যা হবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে এটা হচ্ছে কেয়ামতের একটা লক্ষণ। তো সবাই সবাইকে মাফ করে দিব। হিংসা, অহংকার এটা বেশি দিন টিকে না, কারোর সাথে কেউ হিংসা বেশি করব না, সবাই সবাইকে মাফ করে দিব। জানি না হয়তো এই ভিডিও হয়তো আমার জন্য শেষ ভিডিও হতে পারে, হয়তো আবার নাও দেখা হতে পারে, বা যদি ইনশাল্লাহ হয় তাকে হয়তো দেখা হতে পারে। তো সবাই সবাইকে মাফ করে দিব, সবাই সবাইকে সবার জন্য দোয়া করব, সকল মুসলমানের জন্য দোয়া করব, সকল মানব জাতির জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন এইসব আযাব এবং গজব দুনিয়া থেকে উঠায় নেন এবং আল্লাহ তাআলা সবাইকে যেন মাফ করে দেন। এই ভূমিকম্প, সিডর, বিভিন্ন ধরনের যে আসমানি বালা আছে যেন আল্লাহ তাআলা এগুলো সব উঠিয়ে নেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। সকল ব্যবসায়ীর জন্য দোয়ার এবং শুভকামনা রইল। সকল ব্যবসায়ী যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে হকার ভাইরা সকাল থেকে রাত পর্যন্ত রাস্তা রাস্তায় হকারি করে থাকেন, সমস্ত ভাইদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আল্লাহ তাআলা তাদেরকেও যেন হেফাজত করেন। অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যারা অল্প পুঁজিতে ব্যবসা করেন, যাদের পুঁজি 5 থেকে 10 হাজার টাকা, আল্লাহ তাআলা তাদের এই ব্যবসা বাণিজ্যের যেন বরকত দান করেন। আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করেন, তারা যেন ধৈর্য সহকারে ব্যবসা করতে পারে এবং ব্যবসা যেন ধৈর্য সহকারে করতে পারে এবং তাদেরকে আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। তো আমরা 10 মিনিট লাইভে থাকবো। আজকের লাইভটি এটাই হচ্ছে আমাদের আজকের লাইভ। যে আমাদের গতকালকে যে ভূমিকম্প হলো, এটা কিন্তু অনেকের কলিজায় কিন্তু কেঁপে উঠলো। অনেকে অনুভব করলো যে আর যদি 2 সেকেন্ড 3 সেকেন্ড বেশি হতো তাহলে হয়তো আরো বেশি ক্ষয়ক্ষতি হতো। এমনও 4 থেকে 6 জনের মৃত্যু হয়েছে ভূমিকম্পে, আমরা যেটা মিডিয়ার মাধ্যমে শুনতে পারলাম। অনেক বড় বড় বিল্ডিং আছে যেটা একটার সাথে আরেকটা হেলে দুলে রয়েছে। অনেক সময় দেখা গেছে একটা বিল্ডিং এভাবে রয়েছে, আরেকটা বিল্ডিং এভাবে রয়েছে, দুইটা বিল্ডিং কিন্তু একে অপরের সাথে এভাবে ভূমিকম্পের কারণে একটার উপরে যায় আরেকটা পড়ছে। তো ওই ধরনের আল্লাহ তাআলা যেন বিপদ আপদ থেকে সবাইকে হেফাজত করেন। সবাই সবার জন্য দোয়া করবেন। ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেলের আজকের লাইভটি এ পর্যন্তই। দেশি খেলনা স্টোর থেকে সবাইকে ধন্যবাদ জানাবো। যারা আসতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার, বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় চলে আসবেন দেশি খেলনা স্টোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।